RRB এনটিপিসির এক্সামিনেশন ডেট ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে, আপনারা সবাই জানেন। আপনারা যারা যারা এখনও ডেটটি জানেন না, আমরা আগামীকাল একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটা অবশ্যই দেখে নিতে পারেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। আজকে আমরা Rrb এনটিপিসির সিলেবাস নিয়ে আলোচনা করব। যারা যারা অ্যাপ্লাই করেছেন, পরীক্ষা দেবেন, তাদেরকে কিন্তু প্রস্তুতি অবশ্যই নিতে হবে, হাতে বেশি দিন সময় নেই। তো আজকে আমরা জানবো কত নম্বরের প্রশ্ন আসবে, নেগেটিভ মার্কিং কত করে থাকবে, কোন কোন টপিক গুরুত্বপূর্ণ। ভিডিওটির সঙ্গে থাকুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। সম্প্রতি ভারতীয় রেলের তরফ থেকে এনটিপিসি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের এই প্রতিবেদনে আপনারা জানতে পারবেন Railway NTPC পরীক্ষার পূর্ণাঙ্গ সিলেবাস, কোন কোন বিষয় থেকে কত নম্বরের প্রশ্ন আসবে, প্রতিটি বিষয়ে কোন কোন টপিক সবচেয়ে গুরুত্বপূর্ণ, পরীক্ষার সময়সীমা, নেগেটিভ মার্কিং সহ একাধিক বিষয় নিয়ে থাকবে বিস্তারিত আলোচনা। তো প্রথমে আসবো Rrb ntpc syllabus দু হাজার পঁচিশ। R R B N T P C syllabus in Bengali. Exam name non technical popular category N T P C, board Railway Recruitment Board R R B. Exam date পাঁচই জুন থেকে তেইশে জুনের মধ্যে পরীক্ষা হবে, অর্থাৎ এক ডেটে সবার পরীক্ষা হবে না, বিভিন্ন ডেট ধরে পরীক্ষা চলবে। Exam type M C Q type question থাকবে। Official website R R B apply dot gov dot in. এবার আমরা দেখব সিবিটি ওয়ানে কী কী সিলেবাস থাকবে। সিবিটি ওয়ানের সিলেবাস হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেসে চল্লিশ নম্বর, গণিতে তিরিশ নম্বর, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিংয়ে তিরিশ নম্বর, মোট নম্বর থাকবে একশো, সময় পাবেন নব্বই মিনিট। নেগেটিভ মার্কিং থাকবে তিনটে প্রশ্ন ভুল করলে এক নম্বর কাটা যাবে। এবার আমরা দেখে নেব জেনারেল অ্যাওয়ারনেসের সিলেবাস কী রয়েছে। জাতীয় ও আন্তর্জাতিক ঘটনা, খেলাধুলা, ভারতের শিল্প ও সংস্কৃতি, ভারতীয় সাহিত্য, স্মৃতিস্তম্ভ, পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, জীববিদ্যা, পরিবেশবিদ্যা, ভারতের ইতিহাস এবং স্বাধীনতা সংগ্রাম, ভারত ও বিশ্বের ভূগোল, ভারতীয় রাজনীতি ও সংবিধান, ভারতের মহাকাশ ও পারমাণবিক কর্মসূচি, বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত উন্নয়ন, জাতিসংঘ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ সংস্থা, পরিবেশগত সমস্যা, কম্পিউটার অ্যাপ্লিকেশন, ভারতের পরিবহন ব্যবস্থা, ভারতীয় অর্থনীতি, ভারত ও বিশ্বের বিখ্যাত ব্যক্তিত্ব, ভারতের উদ্ভিদ ও প্রাণীজগৎ, ভারতীয় সরকার ও পাবলিক সেক্টর অর্গানাইজেশন। এবার আমরা দেখব গণিতের সিলেবাস। সংখ্যা পদ্ধতি, দশমিক ও ভগ্নাংশ, লসাগু গসাগু, অনুপাত ও অনুপাত, শতাংশ, সময় ও কার্য, সময় ও দূরত্ব, সরল সুদ, জটিল সুদ, লাভ ও ক্ষতি, বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি, পরিসংখ্যান। এবার দেখব জেনারেল অ্যাওয়ারনেসের উপর বেশ কিছু কোশ্চিন, যেমন উপমা, সিরিজ, কোডিং ও ডিকোডিং, গাণিতিক ক্রিয়াকলাপ, সাদৃশ্য ও বৈসাদৃশ্য, সম্পর্ক, বিশ্লেষণাত্মক যুক্তি, সাইলোজিম, জাম্বলিং, ভেন ডায়াগ্রাম, ধাঁধা, ডেটার পর্যাপ্ততা, বিবৃতি উপসংহার, সিদ্ধান্ত বিবৃতি, গ্রাফ ইত্যাদি। তো এই যে সিলেবাস আপনাদেরকে বললাম, এর উপরে আপনাদের কিন্তু প্রিপারেশান নিতে হবে। সিলেবাসের পিডিএফ যদি আপনাদের দরকার হয়, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে পিডিএফটি ডাউনলোড করে আপনারা প্রিপারেশান নিতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।